আমার আপনার সকলের মনে এখন একটাই প্রশ্ন, বিজেপি কটি আসন পেতে পারে? ২০২৪ লোকসভা ভোটে মোট কটি আসন পেতে পারে ভারতীয় জনতা পার্টি? কেন্দ্রীয় সরকার গড়া হবে, তাহলে প্রশ্ন তো জাতীয় প্রশ্ন হবেই। হ্যাঁ, যারা একটু আধটু রাজনীতির খবর রাখেন তাদের মাথায় এই কথাটা এখন অবশ্যই ঘুরছে, আর সাথে নানান সমীকরণ আসছে, যেটি আমারও আসে বা আসছে। তবে শুধু ভোটের অঙ্ক কষলেই হবে না, ভোট দেবে জনগণ, আর এই প্রশ্নের উত্তর সঠিকভাবে পাওয়া যাবে ৪ তারিখ। কেউ বলছে ৪০০ পার, তো আবার কেউ বলছে ২০০তেই থেমে যাবে। আসলে কেউ সঠিক উত্তর দিতে পারবে না, আর কিভাবেই বা পারবে, সে তো অন্ধকার ঘরে বোতাম টিপে ভোট দিয়ে আসা হয়েছে। ভোটের বাক্স না খোলা পর্যন্ত তো কেউই জানতে পারবে না। তবে একটু চেষ্টা করি বিশ্লেষণের মাধ্যমে কোন রাজ্যে বিজেপির কত আসন লস হচ্ছে বা কোন রাজ্যে কত লাভ হচ্ছে, তাহলেই একটা মিনিমাম ধারণা পাওয়া যাবে। আর ৪ তারিখে যে ইভিএম বক্সের ফল আসবে তাতে স্কোর বোর্ডে কি হতে পারে, মাননীয় প্রধানমন্ত্রী যে তৃতীয়বার শপথ নিতে পারবে না স্কোর এমন হবে যে মোদিজির হাত থেকে ম্যাচ বেরিয়ে যাবে। তবে ৪ তারিখ মাথায় রেখেই বলছি, আজকের দিনে বিজেপি কোথায় দাঁড়িয়ে, কোথায় এগিয়ে, কোথায় পিছিয়ে। প্রথমেই আসা যাক উত্তরপ্রদেশ। কংগ্রেস যেমন দক্ষিণ ভারতের উপর আশা ভরসা রাখে, তেমনই উত্তরপ্রদেশ বেশ কয়েক বছর ধরে বিশ্বাস ভরসা রেখেছে বিজেপির উপর। আর উত্তরপ্রদেশও নিরাশ করেনি বিজেপিকে, এখান থেকে আশানুরূপ আসন এসেই যায়। তবে এইবারের চাওয়াটা মনে হয় একটু বেশি, ৮০-তে ৮০, মিশন 80। হয়তো আরও বেশির আশা করতো, কিন্তু সিট তো ৮০টি। এই আসন ৮০টি আশা করার কারণটা কি? আসল কারণ সমাজবাদী পার্টি আর বহুজন সমাজবাদী পার্টির জোটে ভাঙন। ২০১৯ সালে লোকসভা ভোটে জোটে লড়েছিল এই দুই পার্টি। জোটের শতকরা ভোট ছিল দুই দল মিলে ৩৭.৫৪%, আর এনডিএ জোটে ছিল ৫১%-এর আশেপাশে, অর্থাৎ প্রায় ১৪% বেশি। তার ফলে আসন এসেছিল কত তা তো সকলেই জানেন, মোদিজির তরি ৬৪-তে পৌঁছায়, আর জোটের থাকে মাত্র ১৫টি আসন। কংগ্রেসের শেষ রাতের সলতে টিপটিপ করে জ্বলতে থাকে শুধু রায়বেরেলি। রাহুল গান্ধীও হারেন আমেঠি থেকে স্মৃতি ইরানির কাছে। তবে এইবার জোট এসপি এবং কংগ্রেস। কংগ্রেস এখানে যে বিএসপি তার মতো শক্তিশালী নয়, তবে বিএসপিও কিন্তু এসপির হাত ছেড়ে বিধানসভায় ১২%-এর কাছাকাছি এসছে। আর এই যে ভোট হয়েছে ২০২২ সালে বিধানসভায়, সেখানে বিজেপি ৪১.২৯%, অর্থাৎ প্রায় ১০% ভোট নেই। আর এইদিকে অখিলেশ যাদবের ভোটের শতাংশ ১৮% থেকে বেড়ে হয়ে গেল ৩২.০৬%, আর কংগ্রেসের ২.৩৩%, অর্থাৎ জোটে দাঁড়ালো ৩৪.৩৯% ভোট। তাহলে কম থাকলো কত পার্সেন্ট? বিজেপি থেকে মাত্র ৬.৯%। তারপরেও দাবি করা হচ্ছে বরাবরের মতো যে অন্য রাজ্যে আসন কম হলে উত্তরপ্রদেশ থেকে তা পুষিয়ে নেবে। আসলে মেকআপ ছাড়ুন, গতবারের থেকে কত আসন কম হবে সেটা একটু ভাবুন। উত্তরপ্রদেশ থেকে গত দুই দফায় ভোট কম পড়েছে, আর ভোট কম পড়লে কি হতে পারে তা নিয়ে বিশদে আলোচনা করেছিলাম এর আগের ভিডিওতে। এইবার আসুন ভোট কোথায় কম পড়েছে। শর্টকাটে বলি, যেখানে বর্তমান ইন্ডিয়া জোটে আছে সেই সমস্ত ক্যান্ডিডেট যারা জিতেছিল, মানে যে অল্প সংখ্যক আসন জিতেছিল সেই আসনগুলিতে ভোট কম পড়েছে গতবারের তুলনায় 2.48%-এর মতো। আর যে আসনগুলিতে এনডিএ জোটের প্রার্থীরা জিতেছিল সেই আসনগুলিতে ভোট কম পড়েছে প্রায় 5.12%। তাহলে ভাবুন কারা ভোট দিতে আসেনি। আসলে গত বছরের যে ফ্লোটিং ভোটার, যারা ইভিএমের বোতাম আমার আপনার মতো ভোট দিয়েছিল, তবে এই বছরে ভোট দেওয়ার ইন্টারেস্ট হারিয়েছে। এর পেছনে অনেক কারণ থাকতে পারে। তাহলে উত্তরপ্রদেশে গতবার 51% ভোটার ভোট দিয়ে 64টি আসনে এসেছিল এনডিএ জোটের খাতায়, আর সেই ভোট বিধানসভায় এসে পৌঁছেছে 41%-এর কাছাকাছি। তাহলে আপনিই বলুন কিভাবে গতবারের আসন টপকাবে? আর সারা বাংলা তথা ভারতবর্ষের যে কোনো জনগণের থেকে আভাস নিন, দেখুন সারা ভারতের মনের অবস্থা এক। আর এমন ভোটার যারা গতবার বিরোধী পার্টিকে ভোট দিয়েছিল তাদের মধ্যে থেকে নেতাবাদী যারা ভোটার তাদের খুব কম ভোটারই পাবেন যারা বলবে যে এবার আমরা বিরোধী পক্ষ ছেড়ে সরকার পক্ষকে ভোট দেব। যাই হোক, বুঝতেই পারছেন তাহলে 353 থেকে আসনটা বাড়বে কোথায়। যারা আমার ভিডিও দেখছেন তাদের আমি বলবো, আমার ডেটা বিশ্লেষণের উপর বিশ্বাস না করে আপনার আশেপাশের লোকের সাথে কথা বলেই দেখুন না পরিস্থিতি কি। আরও সহজ কথায় বললে, ভোটের এই কটা দিন প্রতিটা পাড়া মহল্লা অলিগলি যে যেখানেই থাকেন না কেন তার আশেপাশের যে চায়ের দোকান সেখানে কিন্তু তুফান বয়ে চলে, যেন লোকাল পার্লামেন্ট চালু হয়েছে। সেখানে অনেক কথার মধ্যে আভাস পাওয়া যায় কি হতে চলেছে। তাহলে চলুন গ্রাউন্ড লেভেলের খবর, আরও কিছু নেতাদের ভাষণ আর বিভিন্ন ডাটা বিশ্লেষণ করে একটু জেনে নেব দেশের আলাদা আলাদা রাজ্যে কি হতে চলেছে। দেখুন, মিটিং মিছিলে জনগণ যায়, তাদের যদি ইন্টারেস্টই না থাকে তাহলে কোনো দিনও যেত না মিটিং মিছিল বা রোড শোতে। আর এর ফলে দেখা যাচ্ছে লড়াই সমানে সমানে হতে চলেছে 2024 লোকসভা ভোটে। গুজরাট উত্তরপ্রদেশের রাহুল প্রিয়াঙ্কার রোড শো ভরে যাচ্ছে, আবার অন্ধ্রা কর্ণাটকে মোদিজির রোড শো ভরে যাচ্ছে। তাহলে কি হতে চলেছে? প্রথমেই বলি, এইবারে এখন পর্যন্ত যা দেখা যাচ্ছে তাতে একতরফা কোনোভাবেই ভোট হচ্ছে না। সারা দেশের প্রতিটা আসনে যেন নেক টু নেক ফাইট হচ্ছে।
উত্তরপ্রদেশে তাহলে 64-র উপরে আসন আনতে হলে 2022 বিধানসভা থেকে কমসে কম 8 থেকে 9% ভোট বেশি পেতে হবে, যা এসপি বা বিএসপির ভোটার থেকে আসতে হবে। তা তো সেই ধরনের ভোটার এই বছরে পাওয়া মুশকিল, বরঞ্চ অন্যরকম হচ্ছে। তাহলে উত্তরপ্রদেশেও কি সমানে সমানে লড়াই? হ্যাঁ, ঠিকই শুনছেন। তবে আমরা এখান থেকে গতবারের থেকে মিনিমাম 15টি আসন কম পাবে এই ধরেই এগোই। তাহলে উত্তরপ্রদেশে 15টি আসন লস হলে তা কোথা থেকে পূরণ হবে? এখনকার দিনে মানে গত 10 বছরে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থান, গুজরাট, হরিয়ানা, মহারাষ্ট্র, বিহার দেখা যাচ্ছে বিজেপির গড় হয়ে উঠেছে। তবে সবথেকে বেশি আসনের উত্তরপ্রদেশ থেকেই যদি 15টি আসনের ভাঙন ধরে তাহলে কোথা থেকে তা পূরণ হবে? এক রাজ্য থেকে কম হলে অন্য রাজ্য থেকে পূরণ হবে। আসলে একটু বিশ্লেষণ করলে ফাটল সব রাজ্যে, ফাটল বললে ভুল হবে, একেবারে বাঁধ ভেঙে জল ঢুকছে, এর কোনো মেরামত কাজ করবে না, এমন পরিস্থিতি দাঁড়িয়েছে। পরের রাজ্য রাজস্থান, এখানে ভোট সম্পন্ন হয়েছে আর নানা মুনির নানা মত শোনা যাচ্ছে। তবে এখান থেকে কোনোভাবেই 20-22টি আসন পাবে না 2024 লোকসভা ভোটে বিজেপি। গতবারের 25-এ 25, তবুও বলছি 20 থেকে 22 কোনোভাবে পাবে না এবছরে। সমীক্ষাতে এমনটাই উঠে আসছে যে মিনিমাম 10 থেকে 12টা আসন এখানে ইন্ডিয়া জোট পেতে চলেছে। তাহলে এখানেও গতবারের থেকে মিনিমাম 10টি আসন লস হতে চলেছে। 10 আসনের হরিয়ানা, এখানে তো সব থেকে বড় খেলা হতে যাচ্ছে। কংগ্রেস ক্যান্ডিডেট ঘোষণা করতেই কমসে কম 5 থেকে 6টি আসন জেতার মতো পরিস্থিতি হয়েছে ইন্ডিয়া জোটের ক্যান্ডিডেটের উপরেই। তারপরে কি হবে সেটা পরের কথা, তবে সকলেই মানতেই হবে হরিয়ানায় এইবার বিজেপির হাল খারাপ। কর্ণাটক, এখানে প্রথম দফায় ভোট শেষে 14টি আসনে আমি বিরোধী দলের 4টি আসন আসতে পারে বলেছিলাম, তবে 7 থেকে 8টি আসনে জোরদার লড়াই হবে বলে আশা করা যাচ্ছে। আর যে 14টি আসনে ভোট হবে পরবর্তী দফায়, সেখানে দেবেগৌড়ার কোনো প্রভাবই নেই। আর ওই 14টি আসনের প্রায় 10 থেকে 12টি আসনে বিধানসভা ভোটের হিসাবে বিরোধীরা এগিয়ে, সাথে ভোটের ময়দানও বেশ গরম। তাহলে দেখা যাচ্ছে কর্ণাটক থেকে মিনিমাম 10টি আসন হারতে চলেছে গতবারের থেকে। গতবারের 26 আর জেডিএসের 1, তাহলে মোট 27টি আসন ছিল। তবে যদি বিজেপি 12 থেকে 17-র মধ্যে আটকে যায় এবছরেও, তাহলেও কিন্তু 10টি আসন লস হচ্ছে মিনিমাম কর্ণাটক থেকে। মহারাষ্ট্র, এখানে তো আরও বড় খেলা। বিজেপি এখানে গতবারের থেকে বেশি আসনে লড়ছে আর এনডিএ জোট শরিক কম আসনে লড়ছে। তাই হয়তো বিজেপি 4 থেকে 5টি আসন, আর জোট সঙ্গীরা তো উদ্ভব ছাড়া যেন একনাথ শিন্দে মণিহারা ফণি, আর অজিত পাওয়ারের কথা কি বলবো। আর এখানকার রিপোর্ট এমনকি বড় বড় ব্যক্তিরাও বলছে মহারাষ্ট্র থেকে ঠিক 25-26টি আসন এসে যাবে। আরে দাদা, যদি 25-26টি আসনই আসে তাহলে তো প্রথমেই 14 থেকে 15টি আসনের লস, আর এখান থেকেও মিনিমাম 15টি আসন লস হতে চলেছে। আর এ কথা তো মানতেই হবে। বিহার, এখানে আমি আগেই বলেছিলাম রাজ্য সরকার যে বিশাল রিক্রুটমেন্ট হয়েছে তার ক্রেডিট পুরোটাই তেজস্বী যাদব নিয়ে চলে গেছে। আর গত ভিডিওতে বলেছিলাম পূর্ণিয়া ছাড়া জোটও সঠিকভাবে প্রার্থী দিয়েছে বিহারের প্রায় আরও ৩৯টি আসনে। এখানেও সেই একই হাল, বিজেপি 3 থেকে 4 আসন হারতে পারে, তবে জোট সঙ্গীদের বেহাল দশা। মিনিমাম 18 থেকে 20টি আসন কমবে বিহার থেকে। পশ্চিমবাংলা, এখানে গতবারের 18 ধরে রাখা বিশাল চ্যালেঞ্জের ব্যাপার, বললে ভুল হবে, নামুমকিন হ্যাঁ এ 18 ধরে রাখা কোনোভাবেই সম্ভব নয়। সব জায়গায় পশ্চিমবঙ্গে বিজেপির হাল খারাপ, তবে শেষ পর্যন্ত কি হয় সেটা দেখার। তবে মোদিজির ঝড়ে যে ঝড় উঠেছিল সেখানেও কিন্তু কিছু প্রার্থী খুব অল্প পরিমাণ ভোটে জয়ী হয়েছিল, আর কিছু প্রার্থী জিতেছিল ত্রিমুখী লড়াইয়ের জন্য। যাই হোক, উত্তরপ্রদেশ থেকে 15, মহারাষ্ট্র থেকে 15, রাজস্থান থেকে 10, কর্ণাটকে 10, বাংলায় যদি মিনিমাম 8, বিহারে 15, দিল্লি, হরিয়ানা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ থেকে যদি মিনিমাম 15টি আসন কম হয়, অর্থাৎ যেগুলি একেবারে চাক্ষুষ দেখা যাচ্ছে, তাতেই কিন্তু মোদিজির রথ 272 তো দূর কি বাত, বহু নিচে নেমে যাচ্ছে। যেখান থেকেই কমুক আর বাড়ুক, অন্য রাজ্য থেকে কোনো রকম মেকআপ দিতে পারছে না। ওকে ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, শেয়ার উইথ your প্রিয়জন, আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব my channel.